নমস্কার সমস্ত দর্শক মন্ডলী, সমস্ত সরকারি কর্মচারী, সমস্ত শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, pension holder, family pension holder, সবাই আমরা প্রত্যেকেই অপেক্ষা করে রয়েছি যে আগামীকাল সোমবার রাজ্য সরকার ডিএ ঘোষণা করবে কি না। আশা করি আগামীকাল সোমবার বকেয়া ডিএ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ঘোষণা করতে পারে সরকার। আর না হলেও অন্তত পক্ষে জানতে পারবো যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিএ নিয়ে সরকারের অবস্থানটা কি, আদৌ ঘোষণা করবে না করবে না, সেটা আমরা জানতে পারবো। এই যে যে রিপোর্ট উঠে এসেছে আগামীকাল সোমবার রাজ্য সরকার অবস্থান সম্পর্কে একাধিক সংবাদ মিডিয়া যে রিপোর্ট প্রকাশ করেছে সেটা আপনাদেরকে দেখাবো, দেখুন।
সোমবারই বহু প্রতীক্ষিত সুপ্রিম কোর্টের সেই ডেডলাইন, কর্মচারীদের পঁচিশ শতাংশ ডিএ দেওয়া নিয়ে রাজ্য সরকারের কী সিদ্ধান্ত, সোমবারের মধ্যে তা জানাতে হবে দেশের শীর্ষ আদালতকে। তা নিয়েই কৌতূহলের পারদ চড়ছে নবান্নে সরকার ও কর্মচারী মহলে। ষোলোই মে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল রাজ্য সরকারকে কর্মচারীদের বকেয়া পঁচিশ শতাংশ ডিএ ছ সপ্তাহের মধ্যে মিটিয়ে দিতে হবে। শুধু তাই নয়, এই সংক্রান্ত রিপোর্ট রাজ্য সরকারকে দেশের সর্বোচ্চ আদালতে জমা করতে হবে চার সপ্তাহের মধ্যে। সুপ্রিম কোর্টের এই নির্দেশ অনুযায়ী সরকারের রিপোর্ট দেওয়ার দিন সোমবার, সেই কারণেই সোমবার দিনটি বিশেষ তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে। এক্ষেত্রে সরকারি কর্মচারীদের ডিএ দেওয়া নিয়ে রাজ্য সরকার কি করবে ওই রিপোর্ট পেশের পর তা পরিষ্কার হবে বলে আশা করছে সব মহলই। যদিও শনিবার নবান্ন সূত্রের খবর, এখন সুপ্রিম কোর্টে গরমের ছুটি চলছে। ওই অবস্থায় রাজ্য সরকারের ডিএ সংক্রান্ত রিপোর্ট সুপ্রিম কোর্টে সোমবার কিভাবে জমা পড়বে তা নিয়ে রীতিমতো প্রশ্ন উঠছে। ডিএ প্রশ্নেও শনিবার মুখ্যমন্ত্রী মুখ খোলেননি।
অবশ্যই আপনাদের মতামত দেবেন কমেন্ট সেকশনে, আর খবরটিকে শেয়ার করবেন। আমি শিবরাম সরকার, nimtitadarshan। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আবারও নমস্কার।